তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
হাই, কি অবস্থা সবাই? তো আজকের ভিডিওতে কত হলো মেগাস্টার শাকিব খানের আপকামিং মুভি বরবাদ আগামী রমজান ঈদে মুক্তি পাবে, সেটা তো আমরা সবাই হাতে কলমে একদম প্রমাণ পেয়ে গেছি, ফার্স্ট লুক প্রকাশ হলো। এবং কি বরবাদ সিনেমাটা কি তুফানের মতন এতটা আলোচনায় আসতে পারবে কিনা ফাইনালি, তো এইসব বিষয় নিয়ে যেহেতু কথা হলো, তাই সবাইকে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। এখন মেইন কথা হচ্ছে যেটা, গত কোরবানি ঈদে রায়হান রাফি ডাইরেক্টর তুফান সিনেমায় শাকিব খানের ডাবল রোল অ্যাপ্লাই করেছিল। একটা রোল তো ছিল খুবই ডেঞ্জারাস আতঙ্ক, আর একটা রোল ছিল কিন্তু খুবই সহজ সরল। দুইটা রোল অ্যাপ্লাই করে কিন্তু ফাইনালি তুফান সিনেমাটা কিন্তু অলরেডি থেকে ব্যবসার দিকে সাকসেসফুল তুফান সিনেমা হয়ে গেছে, ব্লকবাস্টার সুপার ডুপার হিট। ঠিক সেমভাবে কি এখন বরবাদ সিনেমাটাকে মেহেদী হোসেন হৃদয় ফাইনালি কি বরবাদ সিনেমাটাকে ঠিক ফুটে ফাটিয়ে একদম দুর্দান্তভাবে আমাদেরকে আগামী রমজান ঈদে উপহার দিতে পারে কিনা, সেই জন্য কিন্তু আমরা অপেক্ষায় আছি আগামী রমজান ঈদে। তারপরও আমার ব্যক্তিগতভাবে আমি আমার পার্সোনালভাবে আমি কিছুটা শিওর দিয়ে বলতে পারতাছি বরবাদ এই সিনেমাটা খুবই আতঙ্ক ডেঞ্জারাস একটা সিনেমা হতে যাচ্ছে। কারণ এই এরকম রোল শাকিব খানকে কখনো এর আগে আর দেখা যায়নি। যে একটা গেটআপে ফার্স্ট লুকটা প্রকাশ হলো, যে ডেঞ্জারাস, চোখে মুখে যেন একদম আগুন বের হয়ে যাচ্ছে, আঙ্গুল দিয়ে ইশারা করে সবাইকে বলে দিয়েছে একদম সাইলেন্ট। তার মানে কি বোঝা গেল, তুফান যেরকম আতঙ্ক ছিল ঠিক সেমভাবে দুর্দান্ত আবারও মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে ফুটে ফাটিয়ে নতুনভাবে সাজে গুজে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে বরবাদ সিনেমার জন্য। তো যাই হোক, তারপরও আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পাইতে।